যদি একটি রম্বসের কর্ণদ্বয়ের অনুপাত 3:4 হয় এবং রম্বসের ক্ষেত্রফল 54 বর্গ সেন্টিমিটার হয়, তবে রম্বসটির পরিসীমা কত হবে সেক্ষেত্রে আমাদেরকে বার করতে বলেছে। তো এখানে আমাদের কয়েকটা ফর্মুলা জানতে হবে। সে ফর্মুলা হচ্ছে, যদি আমাদের রম্বসের কর্ণ দেওয়া থাকে তাহলে আমাদের ক্ষেত্রফলের ফর্মুলা হয় হাফ ইন্টু D1 D2, যেখানে D1 এবং D2 হচ্ছে আমাদের রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য। তাহলে এখানে এইটা হলো আমাদের ক্ষেত্রফলের যে ফর্মুলা কর্ণ দেওয়া থাকলে, এবং এই কর্ণ আমাদেরকে দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা কর্ণ পাবো। তাহলে কর্ণ যখন দেওয়া থাকবে তখন আমাদের পরিসীমার যে ফর্মুলা অর্থাৎ পি is equal to যদি পরিসীমা ধরি তাহলে এই ফর্মুলাটা হয় 2 into under root D1 square plus D2 square. অর্থাৎ কর্ণ যদি দেওয়া থাকে তাহলে আমাদের এটা হয় এরিয়ার ফর্মুলা, এবং কর্ণ দেওয়া থাকলে এইটা হয় আমাদের পেরিমিটার অর্থাৎ পরিসীমার ফর্মুলা। তাহলে কোশ্চেনে আমাদেরকে দেওয়া আছে কর্ণ দুটির অনুপাত 3 এবং 4। তাহলে এখানে আমাদেরকে একটি কর্ণ যদি 3x এবং অপর কর্ণ যদি 4x ধরি, তাহলে প্রথম যে ফর্মুলা অর্থাৎ ক্ষেত্রফলের যে ফর্মুলা সেটা অনুযায়ী আমরা কি লিখতে পারি, half into 3x multiplied by 4x is equal to আমাদের দেওয়া আছে 54 বর্গ সেন্টিমিটার, তাহলে এইটা is equal to 54 লিখতে পারি। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এক্স is equal, এখানে দেখো এক্সের স্কোয়ার is equal to আমরা কত পাবো, 2 দিয়ে 4কে কাটলে 2, আর এখানে পাই 54কে 2 দিয়ে কাটলে পাই 27, আর 3 দিয়ে 27কে কাটলে পাই আমরা 9। তাহলে এক্সের is equal to x square is equal to আমরা পেলাম 9। তাহলে এখান থেকে এক্স is equal to কত লিখতে পারি, এক্স is equal to 3। তাহলে এক্স is equal to যখন 3 পেলাম তখন কর্ণ দুটোর যে দৈর্ঘ্য সেটা কত পাবো, এটা 3 3 হবে 9 আর এটা হবে 3 4 12, অর্থাৎ একটি কর্ণ 9 সেন্টিমিটার এবং অপর কর্ণ 12 সেন্টিমিটার। তাহলে পরিসীমা is equal to কত হবে, পি is equal to আমরা ফর্মুলাটা বসিয়ে দেবো নিচের ফর্মুলাটা। তাহলে এখানে 2 ইন্টু আন্ডার রুট প্রথমে 9-এর স্কোয়ার তার মানে হবে 81, পরে হবে 12-র স্কোয়ার মানে হবে 144। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে 2 মাল্টিপ্লাইড বাই 225 হবে, আর 225 কার বর্গমূল, আমরা জানি যে 225 হচ্ছে 15 বর্গমূল, তাহলে 2 মাল্টিপ্লাইড বাই 15, তাহলে এইটা আমরা 30 সেন্টিমিটার এইটা আমরা পেয়ে যাব যে কর্ণটির সে যে আমাদের রম্বসটি দেওয়া ছিল তার হচ্ছে রম্বসটির যে পরিসীমা সেটা 30 সেন্টিমিটার, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।